মহাভারতের ঠিক কেন্দ্রবিন্দুতে যে নারীর অবস্থান তার নাম দ্রৌপদী। কুরুক্ষেত্রের ময়দানে অনুষ্ঠিত যুদ্ধটিও কেন্দ্রীয় কারণ হিসেবে অনেকেই দেখি উল্লেখ করে থাকেন দ্রৌপদীর নাম। শুধু তাই নয়, তার জন্ম, বেড়ে ওঠা, স্বয়ম্বর, দাম্পত্য জীবন, যৌন জীবন, বস্ত্রহরণ, সন্তান প্রভৃতি প্রত্যেকটি বিষয়ে মানুষের যথেষ্ট আলাপ আলোচনা আছে। তবে সব কিছুকে ছাপিয়ে দ্রৌপদী সম্পর্কে যে বিষয়টি সবার মনে জিজ্ঞাসা থাকে তা হচ্ছে তার যৌন জীবন। ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠির যেহেতু জ্যেষ্ঠ ছিলেন, সেহেতু তিনি স্থির করেন দ্রৌপদীর সান্নিধ্য তিনিই সবার আগে ভোগ করবেন। আর জ্যেষ্ঠতা অনুসারে তার ভ্রাতারা পর্যায়ক্রমে দ্রৌপদীর সান্নিধ্য লাভ করবেন। যুধিষ্ঠিরের এই সিদ্ধান্ত বিনা বাক্য ব্যয়ে মেনে নিয়েছিলেন তার অন্য ভ্রাতারা এবং এই নিয়মে পর্যায়ক্রমিকভাবে চলত তাদের গৃহজীবন।
প্রথমে দ্রৌপদীর পাঁচজন স্বামী হওয়ার কারণটা একটু আপনাদের বলি। দ্রৌপদীর পাঁচজন স্বামী হওয়ার কারণ ছিল তার পূর্বজন্মের কিছু ঘটনার জন্য। সেই ভিডিওটা অবশ্য আমরা পরের দিন আনতে চলেছি, তো তার জন্য আমাদের চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। তো এবার হচ্ছে দ্রৌপদী তার পূর্বজন্মে কিছু আশীর্বাদের ফলে, যেটা স্বয়ং মহাদেব তাকে দিয়েছিলেন, সেই আশীর্বাদ এবং তপস্যার গুণাবলীর কারণে তার বর্তমান জন্মে, অর্থাৎ দ্রৌপদীর নামের যে জন্ম হয়েছিল সেই জন্মে তিনি একজন যজ্ঞসেনী হয়ে জন্মান, যেখানে তিনি আগুন থেকে সৃষ্টি হন এবং সাম্রাজ্ঞী হওয়ার জন্য তার জন্ম হয়েছিল। এবার পাঁচজনের মধ্যে যুধিষ্ঠির ছিলেন সবচেয়ে বড়। যুধিষ্ঠিরের ছিল না স্বয়ম্বর থেকে দ্রৌপদীকে বিয়ে করার ক্ষমতা, সেই ক্ষমতা ছিল অর্জুনের। অর্জুন ছিল তৃতীয় পাণ্ডব, অর্থাৎ যুধিষ্ঠির, ভীম, তারপর অর্জুন। তাই একটা বৃন্তে যেরকম পাঁচটা পাপড়িকে বেঁধে রাখা হয়, দ্রৌপদীও এখানে ঠিক সেরকম কাজ করেছিল। একাধারে ঠিক সে যেরকম সাম্রাজ্ঞী হওয়ার ক্ষমতাও রাখলো, দ্বিতীয়ত তাকে স্বয়ম্বর থেকে অর্জুন স্বয়ম্বর সভার সবাইকে হারিয়ে দ্রৌপদীকে বিয়ে করার সামর্থ্য রাখলো। এবার দ্রৌপদীকে যখন অর্জুন নিয়ে এলো, মাতা কুন্তি তার অজান্তেই বলে ফেললেন যে অর্জুন যা এনেছে তা যেন পঞ্চপাণ্ডব মিলে সঠিক এবং সমতুল্যভাবে ভাগ করে নেয়। তো সেই জন্য দ্রৌপদীর পঞ্চস্বামী হিসেবে পরিগণিত হলো তখন থেকে। এরপরে
মাতা কুন্তির সিদ্ধান্তে যুধিষ্ঠির এবং পঞ্চপাণ্ডব সকলেই সম্মতি জানান, কিন্তু এতে পাঞ্চাল রাজের আপত্তি থাকলে তিনি ব্যাসদেবের কাছে গিয়ে নিজের সমস্ত চিন্তাভাবনা দূর করে আসেন। এরপর নারদ মুনি আসেন পঞ্চপাণ্ডবদের কাছে। এখানে তিনি এসে সুন্দ ও উপসুন্দ নামের দুই অসুরের কাহিনী বর্ণনা করেন। এই দুই অসুর ভ্রাতা বর পেয়েছিলেন যে জগতের কেউই তাদেরকে বধ করতে পারবেন না, তবে শুধুমাত্র তারা একে অপরকে বধ করতে পারবেন।
তিলোত্তমা নামক এক অপ্সরার মোহে তারা দুজন দুজনকে নিহত করেছিলেন। তাই দ্রৌপদীকে কেন্দ্র করে তাদের পঞ্চভ্রাতার মধ্যে যাতে কোনো দ্বন্দ্ব না ঘটে তার সম্পর্কে সকলকে সতর্ক করেন নারদ মুনি। তাছাড়া নারদ মুনির উপস্থিতিতে পঞ্চপাণ্ডবগণ সিদ্ধান্ত নেন যে দ্রৌপদী পাণ্ডবদের স্ত্রী হিসেবে এক বছর কাল এক একজন পাণ্ডবের কক্ষে অবস্থান করবেন। এই সময় অন্য কোনো পাণ্ডব দ্রৌপদীর কক্ষে প্রবেশ করতে পারবেন না এবং এই নিয়ম ভঙ্গ করলে তাকে 12 বছরের জন্য নির্বাসিত হয়ে ব্রহ্মচর্য পালন করতে হবে। একবার যুধিষ্ঠির দ্রৌপদীকে নিয়ে গৃহবাস করার সময় অর্জুন তার ধনুক আনতে তাদের কক্ষে প্রবেশ করতে বাধ্য হয়েছিলেন, যার ফলস্বরূপ তাকে 12 বছরের জন্য নির্বাসনে যেতে হয়েছিল। যাই হোক, দ্রৌপদীও পঞ্চপাণ্ডবকে শর্ত দিয়েছিলেন যে পঞ্চপাণ্ডব আর কাউকে বিয়ে করে ইন্দ্রপ্রস্থের রানী হিসেবে নিয়ে আসতে পারবেন না। এই কারণে অর্জুন সুভদ্রাকে বিয়ে করলে সুভদ্রা দাসীর বেশে দ্রৌপদীর সামনে হাজির হয়েছিলেন।
হিন্দু ধর্মে এও কি সম্ভব? হ্যাঁ, শুধুমাত্র স্বয়ং শ্রীকৃষ্ণের অধর্ম বিনাশের জন্য এই কাজ করেছিলেন, কিন্তু মনুষ্য জগতের পক্ষে এই কাজ করা কোনোদিনই সম্ভব নয়। রাধে রাধে।